আপনার নিকটে কি দেশি বা বিদেশি পুরাতন টাকার নোট বা কয়েন রয়েছে? তাহলে আর বেশি দেরি না করে এখনই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি সর্বোচ্চ মূল্য দিয়ে আপনার কয়েন বা অর্থ ক্রয় করে নিতে আগ্রহী। আমার নিকটে আপনার টাকা বা কয়েন কিভাবে বিক্রি করবেন তার বিস্তারিত দেখার পূর্বে আমি আপনাদের দেখাতে চাই আমার আজকের সংগ্রহ। আজকে আমি সংগ্রহ করেছি বাংলাদেশি লাল 1 টাকার কয়েন। আপনি দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি লাল 1 টাকার কয়েন বাঁধানো। এটি আমি আপনাদের সম্মুখে খুলে দেখাবো। আপনি দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি লাল কয়েন। এই কয়েনগুলি আজকে আমার সংগ্রহ। আপনি চাইলে আপনার বাসায় পড়ে থাকা এরকম লাল কয়েন আমার নিকটে বিক্রি করতে পারেন। আমার নিকটে আপনার টাকা বা কয়েন বিক্রি করতে চাইলে নিচে পিন পোস্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে ফর্মটি নির্ভুলভাবে পূরণ করুন। ফর্মটি পূরণ করার পূর্বে আপনার যা কিছু প্রয়োজন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আপনার অর্থের সামনের এবং পেছনের সাইডের ছবি, কত পিস রয়েছে তার সংখ্যা, আপনার অর্থের সাল, অর্থের বিবরণ, প্রতি পিস কত টাকায় বিক্রি করতে ইচ্ছুক, বিক্রির মাধ্যম, আপনার মন্তব্য। ফর্মটি পূরণ করে অপেক্ষা করুন। আমাদের সংগ্রহকারী টিম অতি দ্রুত আপনার সঙ্গে যোগাযোগ করবে। আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখুন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।